জলকষ্টে ভুগছে পঞ্চাশটি পরিবার। নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের কেটুগাবুর জোতে জলকষ্ট। এমনিতেই প্রখর তাপ, তার উপর কলে জল নেই। বিসিডব্লিউ দপ্তর থেকে এলাকায় হচ্ছে নতুন রাস্তার কাজ, আর সেই কাজ করতে গিয়েই ফেটেছে পানীয় জলের পাইপ। এতে জলকষ্টে ভুগছেন পঞ্চাশটি পরিবার। স্থানীয়দের অভিযোগ, এক মাস আগে জলের পাইপ ফাটলেও কোনো মেরামত করা হয়নি। একাধিকবার জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের কর্মীদের জানানো হলেও কাজ হয়নি। দ্রুত সমস্যা সমাধানের দাবি স্থানীয়দের। অন্যদিকে রাস্তার কাজের জন্য পাইপ ফেটেছে, গ্রাম পঞ্চায়েতে কেউ কোনো অভিযোগ জানায়নি। বিষয়টি রাস্তার কাজ দেখতে গিয়ে দেখেছি। জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের জানানো হয়েছে, দ্রুত সমাধান হবে মত মনিরাম গ্রাম পঞ্চায়েত প্রধান গৌতম ঘোষের।
আপনাদের কি সমস্যা, কি হয়েছে?
আমার সমস্যা হচ্ছে কি, এখানে জলের প্রমাণ আছে, হ্যাঁ, জলের প্রমাণ কীরকম, এই যে আমার জল পাচ্ছি না, আর সারাদিনের ভিতরে জলই নাই, আর জলটা যে এত সারা জল আসে, এত জল নষ্ট হয়ে চলে যায়, হ্যাঁ, আর কেউ দেখতেছে না, আর প্রশাসনটাও কেউ বলতেছে না। আর আমাদের ঠিকাদার ছিল ওই যে রাস্তা ঠিকাদার, আর রাস্তার ঠিকাদারকে বলতেছি আজকে আসবে, কালকে আসবে, পরশু দিন আসবে, হ্যাঁ, ওরকম করতে করতে দিন চলে যাচ্ছে। আমাদের কি জলের তো এত পরিমাণ আছে, তো জল তো আমাদের নাই, জল আমাদের জল যদি না হয় এক মাস থেকে, তা আমাদের খাবো কি? আর জল আসতেছে আমার পণ্ডিত দিয়ে আমার বাড়িতে চলে যায় জল, হ্যাঁ, বাড়িতে জল ঢুকে যায়।
কতটা সমস্যা হচ্ছে?
তা কতটা তো সমস্যা হচ্ছে, তো এগুলো কি ওরা দেখে না?
কেন কি কেন ফাটলো পাইপটা?
তো পাইপটা আমাকে পাইপটা ফাটলো, ওই যে ওই যে ওদের ডোজার ছিল, ডোজার গাড়ি দিয়ে এইভাবে করছে, মাটি তুলছে, আর মাটি তুলে ওই পাইপটা ফাটিয়ে গেছে।
এখন কতদিন ধরে জল আসছে না?
ধরো মাইনা দিন হয়ে গেল, এক মাস হয়ে গেল।
কতটা সমস্যা হচ্ছে?
বহুত সমস্যা, পুরা জল নষ্ট হচ্ছে, জল একদম ভাসিয়ে চলে যাচ্ছে জল, হ্যাঁ, জল কিন্তু আমার পাই না।
আর জল তো পুরো নষ্ট হচ্ছে, কি নাম আপনার?
আমার স্বর্গ সিং।
এটা কোন জায়গা?
এটা কম, এইটা কেটে কাপড়।
প্রথম কথা হলো যে আপনার মাধ্যমে শুনলাম যে এক মাস ধরে জল পাচ্ছে না। হ্যাঁ, এক মাস, এবং রাস্তার কাজে পাইপ ফেটে গেছে, সবই ডেভেলপমেন্ট কাজ, সবই গ্রামের উন্নয়নের কাজ। তবে যেটা বলছেন এক মাস ধরে, এক মাস ধরে তো রাস্তার কাজ শুরুই হয়নি। যদিও পাইপ ফাটতে পারে, ঠিক আছে, হয়তো রাস্তার কাজের ক্ষেত্রে কোনো সময় পাইপ লিকেজ হয়ে গেছে। এই ধরনের কোনো কমপ্লেন তো গ্রামবাসীর তরফ থেকে আমরা বিভিন্ন দপ্তরে ঘুরেছে বলছেন, কিন্তু আমরা কাছে অ্যাজ এ লোকাল পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত অফিসে কেউ আমাদেরকে কমপ্লেন করেনি। কিন্তু কোনো গ্রামবাসী আমাকে এসে আজ অবধি এই সমস্যার কথা বলেনি। এবং আমি নিজে সেখানে রাস্তার কাজ দেখতে গিয়ে দুদিন পূর্বে আমি রাস্তার কাজ দেখতে গেছিলাম যে রাস্তাটা ওখানে আমাদের তৈরি হচ্ছে, সেটা বিসিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে বিসিডাব্লিউডির ফান্ড অ্যালটমেন্ট হয়ে আমাদের রাস্তাটা হচ্ছে। এবং সেখানে আমরা আমি রাস্তাটা দুদিন পূর্বে দেখতে গিয়ে আমি নিজেই দেখি, লোকাল ছেলেপিলেরা, আমার দলের ছেলেপিলেদেরকে আমি বললাম যে পাইপটা কবে থেকে, বললো দু কিছুদিন পূর্বে থেকে। আমি নিজেই পিএইচই ডিপার্টমেন্টকে ফোন করেছি এবং পিএইচই ডিপার্টমেন্ট গতকাল এসে সেটা ইনকোয়ারি করে এজেন্সিকে অর্ডারও করেছে যে যত শীঘ্রই হোক সেটাকে ঠিক করে দিতে। হয়তো আজকালের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে।